আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে রমাদানুল মোবারক মাসে একজন রোজাদার যে সমস্ত কাজ করার দ্বারা তার রোজাটা মাকরুহ হয়ে যায়, অর্থাৎ রোজা রাখা অবস্থায় মাকরুহ হওয়ার যে কারণগুলো আছে, যে সমস্ত কারণে রোজা মাকরুহ হয়ে যায়, সে সমস্ত বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ জানবো। এক নম্বর হচ্ছে মিথ্যা বলা। মিথ্যা বললে রোজা মাকরুহ হয়ে যায়, কারণ মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদা তুআমাহু ওয়া শারাবা। মিথ্যা না ছাড়তে পারলে, গুনাহ না ছাড়তে পারলে তার রোজা দিয়ে আল্লাহর কোনো প্রয়োজন নেই। মিথ্যা সাক্ষ্য দেওয়া, ওয়াল আমালা বিহি, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কসম করা, গীবত করা, চগলখড়ি করা, ধোঁকা দেওয়া, ঝগড়া করা, অশ্লীল কথা বলা, অশ্লীল আচরণ করা, রাগ করা, জুলুম করা, কারো প্রতি শত্রুতা প্রকাশ করা, হিংসা বিদ্বেষ অন্তরে পোষণ করা, পর্দার বিধান লঙ্ঘন করা, নাটক সিনেমা দেখা সহ যে কোনো বড় ধরনের গুনাহে লিপ্ত হলে রোজা মাকরুহ হয়ে যায়। এগুলা মাকরুহে তাহরিমা প্রায় কাছাকাছি, হারামের কাছাকাছি। আর এই কাজগুলো যে সর্ব অবস্থায় হারাম তা তো বলাই বাহুল্য। এটা রোজা কো মাসাইল কা, এটা এনসাইক্লোপিডিয়াতে আপনারা পাবেন, 108 নম্বর আছে ওখানে। হাদিস শরীফে এসেছে, রাসূল তো বলেছেন মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। সহিহ বুখারীর 6057 নম্বর হাদিস। যে ব্যক্তি নাকি মিথ্যা এবং মূর্খ সুলভ বক্তব্য আচরণ ছাড়ল না, তার পানাহার পরিত্যাগ করে আল্লাহর কোনো প্রয়োজন নেই, মানে তার রোজার কোনো প্রয়োজন নেই। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, ইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব। তোমাদের কেউ যখন রোজা রাখে তখন সে যেন অশ্লীল কথা না বলে এবং শোরগোল হট্টগোলে লিপ্ত না হয়। সহিহ বুখারী 1904 নম্বর হাদিস। 2 নম্বর যে কাজগুলোর মাধ্যমে, 2 নম্বর পয়েন্ট আমরা পয়েন্ট আকারে বলছি, যে সমস্ত কাজ দ্বারা রোজা মাকরুহ হয়। রোজা অবস্থায় কুলি করার সময় গড়গড়া করা এবং নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো মাকরুহ। ফাতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডের 199 নম্বর পৃষ্ঠাতে লাকিব ইবনে সাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বালিগুন ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমা। ওযু গোসলের সময় ভালোভাবে নাকে পানি দাও, তবে রোজাদার হলে নয়। জামে তিরমিজি 766 নম্বর হাদিস। 3 নম্বর, এমন কাজ করা মাকরুহ যার দ্বারা রোজাদার নিতান্তই দুর্বল হয়ে পড়ে, যেমন সিঙ্গা লাগালে অনেক ক্ষেত্রে রক্ত বের হলে দুর্বলতার সম্ভাবনা আছে। আল মুহিতুল বুরহানি 3 নম্বর খণ্ডে 356 নম্বর পৃষ্ঠা, ফাতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডে 200 নম্বর পৃষ্ঠা। 4 নম্বর, রোজা অবস্থায় শরীর থেকে রক্ত বের হলে বা ইনজেকশন ইত্যাদি দ্বারা রক্ত বের করলে রোজা ভাঙবে না, তবে ইচ্ছাকৃত ভাবে এ পরিমাণ রক্ত বের করা মাকরুহ, যার দ্বারা রোজাদার খুব দুর্বল হয়ে পড়ে। সাবিত আল বুনানি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, সুইলা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আকুনতুম তাকরাহুনাল হিজামাতু লিস-সাইম ক্বালা লা ইল্লা মিন আজলি দাফি। আনাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করা হলো, রোজাদারদের জন্য সিঙ্গা লাগানো কি আপনারা কি মাকরুহ মনে করতেন?
প্রশ্ন করা হয়েছে, উনি বলছেন লা ইল্লা মিন আজলি দাফি, না, তবে এই কারণে দুর্বল হয়ে পড়লে তা মাকরুহ হবে। সহিহ বুখারী 1940 নম্বর হাদিস। 5 নম্বর, রোজা অবস্থায় বীর্যপাত ঘটা বা সহবাসে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকলে স্ত্রীকে চুমো খাওয়া জায়েজ, তবে কাম ভাবের সাথে চুমো দিলে জড়িয়ে ধরা মাকরুহ। কিতাবুল ফিকহের প্রথম খণ্ডের 927 নম্বর পৃষ্ঠা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মুবাশারা লিসাইমি ফারাখাসা লাহু ওয়া আতাহু আখিরুন ফাসালাহু ফানাহাহু ফাইযা আল্লাযী রাখাসা লাহু শাইখুন ওয়াল্লাযী নাহাহু শাবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তিনি তাকে তা করার অনুমতি দিলেন। এরপর আরো এক ব্যক্তি এসে তাকে এ সম্পর্কে জিজ্ঞেস করেন, এই ব্যক্তিকে তিনি তা করতে নিষেধ করলেন। একজনকে অনুমতি দিলেন, আরেকজনকে নিষেধ করলেন। কেন করলেন? এর জবাব আসছে। এই ব্যক্তিকে তিনি তা করতে নিষেধ করেছেন যাকে তিনি অনুমতি দিয়েছিলেন, যাকে অনুমতি দিয়েছিলেন। আল্লাযী রাখাসা লাহু শাইখুন, সে বয়োবৃদ্ধ বুড়া মানুষ, স্ত্রীকে জড়ায় ধরলে চুমো দিলে সমস্যা হবে না, কাম ভাব আসবে না, কামনা বাসনা জাগবে না, যে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিয়েছিলেন। সে ছিল বৃদ্ধ মানুষ, শাইখুন বৃদ্ধ। ওয়াল্লাযী নাহাহু শাবুন, যারা নিষেধ করছেন তিনি হলেন যুবক। কারণ যুবক এমনি তো কাম ভাব বেশি ভাই, স্ত্রীকে জড়ায় ধরলে, স্ত্রী স্পর্শ পেলে অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে দুর্ঘটনা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুনানে আবি দাউদ 2387 নম্বর হাদিস। তার মানে স্পষ্টভাবে আমরা পেলাম এই সমস্ত কাজগুলা মাকরুহ। তার মানে মাকরুর মাঝে একটা কাজ স্ত্রীকে চুমো দেওয়া, জড়িয়ে ধরা। যদি এমন হয় কামভাব নিয়ন্ত্রণ করতে পারবে, কন্ট্রোল পাওয়ার আছে তার, তবে সেক্ষেত্রে করা যাবে, কোনো অসুবিধা নেই। যদি এমন না হয় কামভাবের সম্ভাবনা থাকে, তবে এটা মাকরুহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখা অবস্থায় মাকরুহাত, কারাহাতান, আল্লাহ যেগুলো অপছন্দ করেন এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।